阿蒂巴吉古。 তুমি একটু নাচবে ধুর আমি কোনোবার নাচি নাকি তুমি কোনোদিন নাচো না কিন্তু আজকে তোমাকে নাচতেই হবে সন্ধ্যার বাসায় তুমি নাচে ফেলেছো আজকে কিন্তু তোমাকে নাচতেই হবে হ্যাঁ মা সত্যি তো আপনি তো কত ভালো নাচছিলেন চলুন না মা আজকে বা হয়ে দেখ আমি জানতে চাই এত সাহস কারো নিত্য দেখ সকলে বসিয়া

যাক বাবা টেনশন কমলে মা আজকের অনুষ্ঠানটা করে ভালোই করছে সবাই এবারে মিলেমিশে গেলেই বল এইবারে নিশ্চিন্ত মনে কলকাতা যাওয়ার স্ট্র্যাটেজি ঠিক করতে হবে না কিরে কেমন আছিস আরে আমিও ভালো আছি রে আচ্ছা শোন তোদেরকে একটা কথা বলা হয়নি আমি না বিয়ে করেছি আর তার জন্য আমি তোদেরকে ডাকছি সবাই চলে আয় আমার গ্রাম তোরা তো বলছিলিস কতবার যে আসবি আমার গ্রাম দেখবি তা চলে আয় কাল পার্টিও হবে তার সাথে গ্রাম দেখাও হবে কেমন আচ্ছা ঠিক আছে এখন আমি রাখছি কাল পার্টি সেরে বন্ধুরা যখন পরশু সকালে কলকাতা ফিরবে তখন ওদের সাথে আমিও কেটে বলবো তখন তো আর সন্ধ্যা যেতে পারবে না সবার সঙ্গে ফাইনালি টাটা বাই বাই ফ্রম সার্কাস কুইন কি হলো ফিশমা গান থামাতে বললেন কেন নাচ গান অনেক হয়েছে এবার একটু চোখ মেলে দেখো দেখো আমার কি অবস্থা করেছে দেখো দেখো কি অবস্থা করেছে তোমার এই আদরের বৌমা আমার স্নানের জলে বিচুটি পাতার গুঁড়ো মিশিয়ে দিয়েছে তোমার এই বউ সর্বাঙ্গ জ্বলে যাচ্ছে আমার এই শিক্ষা তোমার বিজয়া এইভাবে একজন বয়স্ক মানুষকে হেনস্থা করতে শিখিয়েছ আমি বিজয়ার কাছে নয় বিজয় মাঠানের কাছে বিচার চাই তুমি বলো বিজয়া সন্ধ্যা যা করেছে তাকে ঠিক আর যদি তোমার বিচারে সন্ধ্যা ঠিক হয় তাহলে আজই আমি বেরিয়ে যাবো এই বাড়ি থেকে জীবনে কোনোদিন এই বাড়ি মুখ হব না কিন্তু তোমার বিচারে যদি সন্ধ্যা ভুল করে থাকে তাহলে সন্ধ্যা বেরিয়ে যাবে এ বাড়ি থেকে ওর বাপের বাড়ির লোক এসে এক্ষুনি নিয়ে যাবে ওকে আপনারা সন্ধ্যা তুমি ডেকেছো নাকি ওনাদের কই বলনি তো খুব ভুল দিনে তোমার বাড়ির লোককে গো নতুন বৌমা খুব ভুল দিনে ডেকেছো এবার তো তোমার কাণ্ড সব এদের সামনে ফাঁস হয়ে যাবে বিজয়া মঠানের বিচারে এবার বুঝি এদের সাথেই তোমাকে শ্বশুর বাড়ি ছাড়তে হবে এই কথা বললেন কেন আপনি আপনি কেন ওকে আমাদের সঙ্গে ফিরে যেতে হবে কি করেছে সন্ধ্যা হ্যাঁ কি করেছ বল ঐশunda ঐ তুই কি করেছ বল কি করেছ বিয়েন বিয়েন সোনা তো চুপ রয়েছে অথচ কিছু বলছে না তুমি আপনি বলুন না কি করেছ বল না বোমা তুমি যে তোবার মা দিদিকে রেখেছো সেটা তো আমাকে আগে বলতে পারতে মা আমি ওদের কাউকে ডাকিনি বিশ্বাস করুন আমি তো নিজেই জানি না যে আজকে আমার মা আর দিদি এখানে আসবে তুমি ডাকো না মা তাহলে কে ডাকলো আমাদের কাছে তো ডাক্তার তাই তো আমরা এলাম তখন তো কেউ বলেনি যে সন্ধ্যা অপকর্ম করেছে ফোন করেছিল কে ফোন করেছিল তোদের আমি ফোন করেছি একজন বয়স্ক মানুষকে এইভাবে না বেহাল করে কি আনন্দ পেলে তো শুনুন বেয়া আপনারই এই কন্যার জন্য আমার একমাত্র বোন শৈল আজ বাড়ি ছাড়া আমাকে জুতো পেটা করতে গিয়েছিল আপনি জানেন আমি বিজয়া মাটানের কাছে বিচার চাইছি আজ আমি নিজে ভালো থাকবো বলে আমার জন্য কেউ আপনাকে অপমান করবে তা তো আমি মেনে নিতে পারবো না তাই আপনার থেকে আমাকে যে দূরে যেতেই হবে মা মাথুমরা রাওনা দাও হাবির করছি সুন্দর